আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া যে এমন একটা রাত্র গিয়ে আবার একটা দিন দেখার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য বলি আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ পাকের জন্য। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে শাক রান্না করবো, কলমি শাক। এই শাকগুলি আমি ইয়ের মধ্যে আর কি বুনছিলাম। কলমি শাক খাওয়ার পরে মানে ওই ডাটাগুলি একটা ইয়ের মধ্যে আর কি বুনা দিছিলাম। মাশাআল্লাহ দিলে খুব সুন্দর হয়ে আর কি গাছগুলি উঠছে। তো এটা একটা ডিবা, এই বক্সটা আমি একদিন মানে ভুল করে চুলার উপরে রেখে দিছিলাম। চুলার উপরে রাখার কারণে মানে গরমে তলটা দিয়ে আর কি হয়ে গেছে, গলে গেছে। তো আমি এই জিনিসটা দিয়ে আজকে সুন্দর মানে এক গাছ বুনা দিছি, যাতে মানে এটা একটা গোল ইয়ের মতো অনেক বড় একটা বক্স, খুব সুন্দর হয়েছে গাছগুলি। তো শাকগুলি মানে অনেক দিন হয়ে গেছে যে ফুলও ছাইরা দিতেছে আর কি। তো রান্না আর কি হয় না, এটা ওইটা রান্না করলে এক সময় খেয়াল থাকে, এক সময় খেয়াল থাকে না। তো আজকে ভাবছিলাম রান্না করবো, সেই কারণে তুলছিলাম, কিন্তু আজকে রান্না করিনি। আজকে একটু বাইরে আর কি আসছিলাম, তো এই কারণে। তো আজকে কোথায় গেছিলাম এই জিনিসটাও মানে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। বাইরে আর কি গেছিলাম, তো এখানে সব কিছু গুছিয়ে নিছি। পর আর কি হঠাৎ করে ই হইলো যে একটু বাইরে আর কি যাবো, তো এটি তো আর আমি জানতাম না, ওই কারণে মানে শাকগুলি তুলছি। আজকে আবার পুঁই শাকও আর কি তুলে লাইছি, পুঁই শাকও আছিল অনেকগুলি। তো ভাবলাম দুনো পদে শাক তুললে আর কি ফ্রিজে রাখা দিই, রাখার পরে ই করবো নে। ওইখান দিয়ে যাওয়ার পথে মানে ভিডিও করতেছে আর দেখি হঠাৎ করে আর কি মেট্রো যাইতেছে রেলটা, তো একটু ভিডিও করলাম আর কি, জিনিসটা মানে খুবই ভালো লাগে। তো আমি মানে অনেকবারই মেট্রোতে এ পর্যন্ত উঠছি, তো আজকে মানে এইভাবে দেখলাম জিনিসটা দেখতে আর কি খুবই ভালো লাগছে। এখানে বাইরের রাস্তাঘাটটা মানে দেখতে ভীষণ ভালো লাগে। কিছু কিছু রাস্তাঘাট যেমন কোনো নোংরা নাই, কিছু নেই, মানে একদম ফ্রেশ। এটা হাতির ঝিল, ওইখান থেকে আবার এখানে মানে হাতির ঝিল এসে পড়ছি। তো এখানে আমি একটু ভিডিও করলাম আর কি। জিনিস মানে জায়গা সুন্দর হলে মানে দেখতেও ভালো লাগে, ভিডিও করতেও ভালো লাগে। এইসব জায়গা কিন্তু একদম ফ্রেশ, মানে নোংরা খুব কম। অন্যান্য রাস্তাঘাট যে কেমন একটা মানে নোংরা পরিবেশ থাকে এই থাকে, মানে তারপরে এগুলি ওই তুলনায় মানে খুবই ভালো, দেখতেও খুব ভালো লাগছে, মানে খুব সুন্দর পরিবেশটাও, মানে কোনো ই নেই, ঝামেলা টামেলা নেই। যেহেতু আমি দুপুরের দিক দিয়ে আর কি ওই জায়গায় ছিলাম, একটু নিরিবিলি আসলে হয়তো বিকালে সবাই বাইরে হয় ঘুরতে যায়। তো আমি যেহেতু দুপুর টাইমে গেছিলাম, দুপুর মানে আমার ওই জায়গায় যাইতে যাইতে আর কি দুপুর হয়ে গেছে। তারপরে যে এখানে একটু মানে ভিডিও করলাম, ভিডিও না করলে তো আর চলে না, যেখানে যাই সেখানে একটু একটু আর কি ভিডিও করে নিয়ে আসি আর কি। তো এই জায়গাগুলি আমার দেখতে ভালো লাগে। আমি এই জায়গাটার মধ্যে মানে হাতির ঝিল এর আগেও গেছি, কিন্তু এই জায়গাগুলির মধ্যে মানে প্রথম গেছি, এর আগে কখনো আর কি যাইনি। আর হাতির ঝিল বা ইয়ে অনেক বড় জায়গা, এটা তো সবাই জানেন, গুলশান মানে অনেক বড় জায়গা এরিয়া। তো এখানে আর কি একটু হাঁটতে উঠতে আমি ই করলাম, একটু ভিডিও করে নিলাম।
জায়গা সুন্দর হইলে কিন্তু ভিডিও মানে করতেও ভাল লাগে। আমার আবার মানে ঢাকা, বিশেষ করে ঢাকা যে সব এলাকায় মানে কোনো যানজট নেই, ওই সমস্ত এলাকায় আর কি রিক্সা দিয়ে ঘুরতে মানে খুবই ভালো লাগে। আমি প্রায় সময় মানে রিক্সা দা ঘুরি, আমার রিক্সা দা ঘুরতে যাওয়াটা এটা একটা মানে হবি, মানে শখ, পছন্দ। তা আমি অনেক সময় রিক্সা দিয়ে ঘুরি, 1 ঘন্টা 2 ঘন্টা লেগে আর কি রিক্সা ভাড়া নিয়ে ওই রিক্সার মধ্যে মানে ঘোরাফেরা করি। আমাদের নারায়ণগঞ্জ তো আরও বেশি আমি ঘুরি। আর ঢাকা দেখা গেছে, ঢাকা বেশিরভাগ মানে একটা মার্কেট করতে গেলে তো ওই সমস্ত জায়গা দিয়ে মাঝে মাঝে আর কি ঘুরি, খুব ভালো লাগে আর কি এসব জায়গায় ঘুরতে। পানির মধ্যে কোনো ময়লা নেই, সাইডে এমনি বাতাসের কারণে মানে ময়লা যতটুকু আছে সব আর কি সাইডে সাইডে রয়েছে, মাঝখানে কোনোই নেই। আবার এখান দিয়ে কিন্তু ইও চলে, ট্রলারের মতো আর কি চলে। তো ওই জিনিসটা আর কি করলাম, ওই যে ট্রলারটা এদিকের থেকে ওদিকে আর কি যাইতেছে, বেশি না মনে হয়, দুইটা না জানি তিনটাই আর কি ট্রলার, খেয়াল করে আর কি দেখলাম, বেশি ট্রলার নেই। তো এই জায়গাটার থেকে এটা মানে ব্রিজটা খুব সুন্দর উঠছে, এই কারণে একটু ভিডিও করলাম। তো আর অনেক ভিডিও আছে, এগুলি তো আর দিলাম না। এখানে আবার ওই যে পুঁই শাকগুলি তুলছিলাম, পুঁই শাকগুলিও একটু ই করলাম আর কি। এটা আবার এর পরের দিন আর কি, ওই দিনের না। তো ই হয়ে গেছে, এই যে একটা কত বড় পাতাটা আর কি নষ্ট হয়ে গেছে মাশাআল্লাহ। এখানে এগুলি কিন্তু বারান্দার মধ্যে থেকে আর কি তুলছি। তো যেই শাকগুলি আর কি বারান্দার মধ্যে আমি লাগাইছি, 15 দিন 20 দিন পর পর এরকম মানে নেওয়া যায়, খাওয়া যায় আর কি। তো আমরা যারা বা যাদের বারান্দা আছে অল্প কিছু মাটি আইনা কিন্তু এভাবে পুঁই শাক বুনলেও মানে আমরা ই করতে পারি, খেতে পারি। আমি আবার এত টিপস দিতে পারি না, আমার আবার এত ধারণা নেই। সংসার জীবন অনেক মানে লম্বই লেখি হইব, কিন্তু আমার এত ধারণা মানে খুব কম। তো এখানে ই করতেছি, চা ও জাল দিলাম আজকে, মানে খালাম্মা এবার আইসে একটু ই করে, তো উনি আবার রুটি বানাইতেছে, তো এর পাশাপাশি আমি আবার চা আর কি জাল দিয়ে ই করে নিছি। পুঁই শাকটি কিন্তু খুবই সুন্দর, আমার কাছে মানে ভালো লাগলো, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। মাশাআল্লাহ মানে 15-20 দিন পর পরে বুনলে আর কি এমন আর কি খাওয়া যায়। তো আমার ওই যে অনেক সময় দেখা যায় বড় বড় বালতি আছে না, বালতিগুলি তো ফাইটটা যায়, ই হয়ে যায়। তো আমি ওই বালতিগুলির মধ্যে মাটি আইন না, তারপরে আমি মাটিগুলি আবার বেশিরভাগই থেকে আনি, নার্সারি থেকে আনি। তো ওই মাটিগুলি আইন না, তারপরে একটু সার টার দিই, মানে ওই যে আমার রান্নাবান্নার যে কোটা বাটা হয় ওই সব দিয়া, তারপরে দেখা গেছে যে চাইল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, এগুলি সব দিলে আর কি মোটামুটি ভালোই হয়। তো এখানে আবার খালাম্মা ওই যে রুটিগুলি বানাইতেছে, তো আমি আবার রুটিগুলি সুন্দর করে একটা করে বক্সে বইরা রাখবো আর কি। রুটি 3টা 4টা পরোটা বানাইলাম, মাঝে মাঝে মানে পরোটাও খাইতে ভালো লাগে। তো নিচে টিস্যু দিছি, আবার ইয়েও দিছি, মানে ফাঁকে ফাঁকেও টিস্যু দিছি। পরবর্তীতে খালাম্মাই আমি আবার এগুলি সব রাইখে আর কি ইয়ে গেছি গা, দেখি উনি হয়তো আমার রুটি রাখাটা উনার পছন্দ হয়নি, তো উনি আবার সবগুলি রুটি উঠাইয়া তারপর আবার একটা কাপড় দিয়ে আর কি রাখছে।
কাপড় মানে মানে রুটি থোয়ার লেগে আলাদা আমার কাপড় আছে, তো ওই কাপড়ের মধ্যে উনি রাখছে। আমি আর এই জিনিসটা দেখিনি, পরে আমি মানে ই করতে গেছি, পরে দেখলাম যে উনি আবার রুটি এইভাবে নামাইয়া উনি আবার বলতেছে যে এতগুলি রুটি হয়তো বা যে টিস্যুটা ই হয়ে যাইতে পারে, এই কারণে উনি আবার মানে কাপড় দিয়ে রাখছে। আমি আবার একে একে সবগুলি রুটিরে এই যে এরকম করে করে থুইছি, এইভাবেও রাখি। আবার অনেক সময় এই রুটিগুলির একটু হালকা ভাজা দিয়া তারপরে রাখলেও মানে ভালো থাকে অনেক দিন। আর যেহেতু মানে রাত্রেও রুটি খামু, আবার সকালেও খামু, সবাই আর কি খায় না, ওই আমার যখন আর কি লাগে তখন খাই। মাঝে মাঝে দেখা যায় আমার মেয়ে এইগুলির মধ্যে একটু পিজার মতো ই করে রুটি ছেঁকা পিজার মতো চিজ টিজ দিয়ে মানে ওই এরকম করে খাইয়া ফেলায়। ও আবার ভাতটা আর কি খুবই কম খাইতে চায়, কম খায় মানে প্রতিদিন মনে হয় একবার ভাত খায়, শুধু দুপুরে ভাত খায়, সকালে আর কোনো রকম, রাত্রে তো নাই। হয়তো দেখা গেছে সন্ধ্যার সময় একটা ম্যাগি নুডলস, যে কোনো নুডলস।